আল্লাহর কসম করে বললে ভুল হবে না এই দুনিয়ার মুসিবত দুনিয়ার বিপদ এটা কোনো মুসিবত নয় এটা কোনো বিপদ চোখ দুটা যখন বন্ধ হয়ে যাবে দুনিয়ার মুসিবত আর মুসিবত থাকবে না আসল মুসিবত তো কেমতের দিন ওই মুসিবতের দিন দুনিয়ার কেউ আমার আপনার পাশে থাকবে না কি হবে ওই দিনের অবস্থা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে একটা চিত্র তুলে ধরে বলেন ইয়াওমা ইফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বনিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমা ইযিন শানুন ইউগনি আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে ওয়া উম্মিহি ওয়া পিতা মাতার থেকে পলায়ন করবে ওয়াতিহি ওয়া বাণি স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে অথচ এই দুনিয়ায় একটা মানুষ মা বাবার চেহারা দেখলে অন্তর শীতল হয়ে যায় সন্তানের বাবা ডাক শুনলে হৃদয়টা শীতল হয়ে যায় স্ত্রী সন্তানের চেহারা দেখলে চক্ষু দুইটা শীতলতা লাভ করে কিন্তু কেয়ামতের দিন কেউ কারোর সাথে দেখা হোক এটা কামনা করবে না প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় বিবর থাকবে সকলেই চিন্তিত থাকবে আমার আপনার নবীজিও সেই দিন চিন্তিত থাকবে সবাই চিন্তিত থাকবে নিজের জন্য আর নবীজি চিন্তিত থাকবেন তার উদ্মতের নাজাতের জন্য সেই দিন মানুষেরা এমনটাও আল্লাহ দালার কাছে বলবে বলবে আল্লাহ সারা দুনিয়ার সব মানুষকে জাহান নামে দিয়ে হলেও আপনি আমাকে মাফ করে দেন